রাধে রাধে। বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়। তো আমরা যে পালন করছি এটাকে বলা হয় মাধব তিথি, অর্থাৎ ভগবানের অত্যন্ত প্রিয় তিথি। আমরা কথা শুনি ভগবানের, ভগবান যুগে যুগে অবতার নিয়ে ভগবান গীতা ভাগবত, গীতা আমাদের জীবনে আহ আলো, গীতার আলোতে আমাদের জীবনে আলো আসবে, না হলে অন্ধকার হয়ে যাব। আজকে আমরা যদি নিষ্ঠা সহকারে প্রতিদিন গীতা পাঠ করি বা গীতা পাঠ করে ভগবান কি বলেছে গীতায়, কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞান যোগ কি আপনার জীবনে দরকার। আপনি কারো কাছ থেকে সলিউশন নিচ্ছেন, কারো কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, কিন্তু আপনি ভগবান যে বলে গেছেন সেটা আপনি কখনো শুনেন না বা পড়ে দেখেন না। এখানে আজ পর্যন্ত ভগবান কৃষ্ণ লীলা করে বেড়ায়, কিন্তু কোনো কোনো ভাগ্যবান সেটা দেখতে পাই। কিন্তু আমরা আজকে ভক্ত দেখছি না, আমরা বৃন্দাবন ধাম দেখছি। বৃন্দাবনের লতা পাতা, এই মাটি দর্শনে আমাদের জীবন পরিবর্তন হবে। প্রিয় ভক্তগণ, ফাইনালি চলে আসলাম এখন পরিক্রমা মার্গে। এখন আমি দাঁড়িয়ে আছি সিঙ্গার বোর্ড। রাধে রাধে। সবাইকে গুড মর্নিং, কৃষ্ণময় শুভ সকাল। সবাইকে গীতা জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা ও মোক্ষদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, কৃষ্ণমতী ভালোবাসা। আজকে পবিত্র দিনে আপনার বৃন্দাবন ধাম দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। আজকে বৃন্দাবন ধাম প্লাস বৃন্দাবনের মেন মন্দির আপনাদেরকে দর্শন করাবো, তো সঙ্গে থাকেন। আর যারা এখনও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রথম এসেছেন চ্যানেলটি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন, আর বন্ধু বান্ধবকে তো অবশ্যই শেয়ার করে দেবেন। সঙ্গে থাকুন। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় ভক্তগণ, ফাইনালি চলে আসলাম এখন পরিক্রমা মার্গে। এখন আমি দাঁড়িয়ে আছি সিঙ্গার বোর্ড ইমলিতলার মাঝামাঝি। তো এখন সকাল ঘড়িতে বাজে আহ আটটা দশ পনেরো হবে। তো এখন এতটা ভিড় নেই, কিছুক্ষণ পর মানে এক থেকে দেড় ঘন্টা দু ঘন্টা পর এত ভিড় হবে পা ফেলা যাবে না। এই ব্রজভূমি, এই ব্রজধাম হলেন ভগবানের নিজ স্থান। একাদশীর দিন হলে কোথায় থেকে যে এত ভক্ত আসে আর কোথায় থেকে যে এত পরিক্রমা হয়, মানে চিন্তার বিষয়। এটা অলৌকিক একটা কাণ্ড হয়ে যায়। এমনি নর্মালি এত লোক থাকে না, একাদশীর দিন ভক্তদের ভিড় থাকে বেশি। তো পবিত্র একাদশীর দিনে এই ব্রজভূমি দর্শন করছেন। এই লতা পাতা, লতা পাতার মধ্যে ভগবানের ভক্তরা তারা তপস্যা করছে লতা পাতা রূপে, মানে গাছ রূপে। তো ব্রজভূমির আনন্দ আর ব্রজভূমির দর্শনের দ্বারা আমাদের জীবনে আমরা পরিবর্তন নিয়ে আসতে পারি।
আধ্যাত্মিক পরিবর্তন। বলা হয়েছে ভগবানের লীলা শুনলে, ভগবানের এই ব্রজ লীলা শুনলে তার হৃদয়ে ভক্তি হয়। শ্রবণ প্রথম কি করতে হবে? শ্রবণ করতে হবে, দর্শন করতে হবে। তো শ্রবণ দর্শনের দ্বারা আমাদের জীবনে আমরা পরিবর্তন নিয়ে আসতে পারি। তো তার মধ্যে সব থেকে উত্তম স্থান হলো ব্রজভূমি। এখানে আজ পর্যন্ত ভগবান কৃষ্ণ লীলা করে বেড়ায়, কিন্তু কোনো কোনো ভাগ্যবান সেটা দেখতে পাই। কিন্তু আমরা আজকে ভক্ত দেখছি না, আমরা বৃন্দাবন ধাম দেখছি। বৃন্দাবনের লতা পাতা, এই মাটি দর্শনে আমাদের জীবন পরিবর্তন হবে। রাধে রাধে। আমাদের আহ কালকে হলো ব্যঞ্জন দ্বাদশী, বছরে একবারে ব্যঞ্জন দাস দ্বাদশী হয়। অর্থাৎ কালকের দিনে ভগবানকে ছত্রিশ রকমের ব্যঞ্জন ভোগ লাগাতে হয় এবং প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ভোগ লাগে রাজভোগ, কিন্তু কখনো দর্শন হয় না। বছরে একদিনেই রাজভোগ দর্শন হয় মন্দিরে মন্দিরে। তো আজকে কালকে হলো ব্যঞ্জন দ্বাদশী। কালকের উপলক্ষে কে যদি বৈষ্ণব সেবা করতে চান, বৈষ্ণব সেবা দিতে চান, তো স্ক্রিনে নাম্বারে ফোন পে গুগল পে করতে পারেন। বৃন্দাবন ধাম হলো ভগবানের নিজ ঘর। এখানে যদি কেউ বৈষ্ণব সেবা দিতে পারে তাহলে তার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে, সে ব্যক্তি কখন নরক নরকগামী হবে না। তো ফোন পে গুগল পে করতে পারেন, আর যদি চান নাম করতে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। রাধে রাধে। একাদশীর দিন আজকে পবিত্র গীতা জয়ন্তী। একাদশী তো আমাদের জীবনে আমরা পালন করার প্রয়াস করি, কিন্তু একাদশীর উদ্দেশ্যটা কি? আমাদের জীবনে আমরা একাদশী কেন পালন করি? একাদশীকে বলা হয় মাধব তিথি ভক্তি জননী যতন পালন করিও। মাধব তিথি ভক্তি জননী। এই যে আজকে একাদশী ব্রত আমরা যে পালন করছি, এটাকে বলা হয় মাধব তিথি, অর্থাৎ ভগবানের অত্যন্ত প্রিয় তিথি আর ভক্তি জননী। এই ব্রত পালন করলে আমাদের জীবনে ভক্তি হয়, ভক্তি লাভ করা যায়। আমাদের জীবনে আমরা যত পাপ করেছি, পাপের কোনো মুক্তির রাস্তা নেই। একমাত্র রাস্তা এটাই ভগবত ভক্তি, আর হলো একাদশী ব্রত পালন করা। একাদশী ব্রতের পালনের দ্বারা আমাদের জীবনে আমরা ভক্তি লাভ করতে পারি এবং আমাদের জীবনে সমস্ত পাপ থেকে আমরা মুক্তি হতে পারি। তো একাদশী নিষ্ঠা আমাদের জীবনে একাদশী নিষ্ঠা সহকারে পালন করতে হবে। এই নয় যে একাদশী ব্রত পালন করলাম, সারাদিন হেলে খেলে দিন চলে গেল, কোনো কিছু করতে পারলাম না, ভগবানের নাম হলো না, ভগবানের জপ হলো না, গীতা ভাগবত পাঠ হলো না, শ্রবণ হলো না, কিছু করলাম না, তাহলে এটাকে একাদশী ব্রত নয়। নিষ্ঠা সহকারে পালন করতে হবে, নিয়ম নিষ্ঠা সদাচার মেনে ব্রত আপনার পালন করতে হবে, তাহলেই আপনি পূর্ণ কৃপা লাভ করতে পারবেন। সে নিয়ে অনেক ভিডিও আমি বানিয়েছি, কিভাবে একানিষ্ঠা একাদশী নিষ্ঠা পালন করতে হয় সে নিয়ে আমি ভিডিও বানিয়েছি, সেগুলো আপনারা দেখে নেবেন। জাস্ট আপনাদেরকে বললাম। আর আজকে হলো গীতা জয়ন্তী। আজকের গীতা জয়ন্তী ভগবান কৃষ্ণ এই ব্রজলীলা শেষ করে মথুরায় কংসকে বধ করে ব্রজবাসীদেরকে কংস মথুরাবাসীদেরকে নিয়ে ভগবান কৃষ্ণ চলে গেছেন দ্বারকাধীশে।
সেই দ্বারকাধীশ থেকে ভগবান কৃষ্ণ কুরুক্ষেত্রে আসতেন। কুরুক্ষেত্রে রণাঙ্গনে ভগবান সেই মহাভারতের যুদ্ধ করেছেন। সেই পাঁচ গাঁও এক গ্রাম সম্পত্তির জন্য ভগবান ধর্মের লড়াই করেছেন। ভগবান চাইলে তো সবকিছু সম্ভব, কিন্তু আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই জগতে ভগবান লীলা করেছেন। কিন্তু ভগবান অর্জুনের মাধ্যমে পুরো বিশ্ববাসীকে আজকে গীতার উপদেশ দিয়েছেন। কিন্তু আমরা আমরা আমাদের জীবনে আমরা গীতাটাকে কতটুক কেয়ার করছি, গীতাটার বাণী আমাদের জীবনে কতটুক আমাদের জীবনে ধারণ করছি, কিন্তু আমরা করছি না। আমাদের এই যে কষ্ট দুঃখ আমরা পাই, আমাদের জীবনে অনেক রকমের প্রবলেমের ফেস করতে হয়, কিন্তু প্রকৃতভাবে আমরা যদি ভগবানের বাণী, ভগবানের যদি আমরা কথা শুনি, ভগবানের ভগবান যুগে যুগে অবতার নিয়ে ভগবান গীতা ভাগবত গীতা আমাদের জীবনে আহ আলো, গীতার আলোতে আমাদের জীবনে আলো আসবে, না হলে অন্ধকার হয়ে যাব। আজকে আমরা যদি নিষ্ঠা সহকারে প্রতিদিন গীতা পাঠ করি বা গীতা পাঠ করে ভগবান কি বলেছে গীতায়, কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞান যোগ, কি আপনার জীবনে দরকার। আপনি কারো কাছ থেকে সলিউশন নিচ্ছেন, কারো কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, কিন্তু আপনি ভগবান যে বলে গেছেন সেটা আপনি কখনো শুনেন না বা পড়ে দেখেন না। আমরা পেপার পড়ি, আমরা বাজে অনেক রকমের বই পুস্তক পড়ি, কিন্তু গীতা পড়ি না। ছেলে মেয়েদেরকে গীতা শিক্ষাও দেই না। তো আমার ছেলে মেয়ে, আপনার পরিবার, আপনার আহ চারদিকের পরিবেশ কি করে বদলাবে? ভগবান গীতায় কি বলে গেছেন সেটা আমাদের জীবনে যদি ধারণ করি, তাহলে আমাদের জীবনে কোনো কষ্ট, দুঃখ, সমস্ত কাজ, সমস্ত কিছু সলিউশন আপনি গীতাতে পেয়ে যাবেন। তো আজকে থেকেই সংকল্প করেন, প্রতিদিন গীতা পাঠ করেন, আপনার ছেলে মেয়েদেরকে গীতা শিক্ষা দিন, আপনার সমাজকে গীতা শিক্ষা দিন, পাড়ায় পাড়ায় গীতা স্কুল করে তুলুন। আজকে আমরা জড়জাগতিক শিক্ষা করে আমরা কি করছি? ছেলে মেয়েদেরকে ইঞ্জিনিয়ার, ডাক্তার বানাচ্ছি। লাস্ট কালের ছেলে মেয়েরা বাবা মাকে দেখে না, বাবা মাকে দেখে না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। কেন? ধার্মিক জ্ঞান নেই, ধর্মীয় শিক্ষা দেওয়া হয় না। তার ভুল বাবা মাদের, ছেলে মেয়েদের দোষ নেই। কারণ আপনি যেরকম শিক্ষা দিয়ে বড় করে তুলেছেন, আপনি আহ ভালো পড়াশোনা করেছেন, তাতে শিক্ষা নয়, জড়জাগতিক শিক্ষাতে কোনো ভ্যালু নেই। আধ্যাত্মিক শিক্ষা, গীতার উপদেশ, গীতার শিক্ষা আপনার ছেলে মেয়েকে দিতে হবে। তাহলে প্রকৃতভাবে আপনার সন্তান হবে, আর আপনিও সুস্থ থাকবেন, আপনিও ভালো থাকবেন, আপনার সন্তানও ভালো থাকবে। কিন্তু আমাদের জীবনে এটাই হলো বড় কথা। গীতা পড়ুন, গীতা পড়ুন, গীতা শিক্ষা, গীতা ঘরে ঘরে গীতা প্রচার করুন, তাহলে আপনার জীবন বদলাবে, সমাজ বদলাবে। স্কুলে আজকাল আমাদের এত বড় একটা দেশ, সনাতনী দেশ, হিন্দু রাষ্ট্র, এখানে কোনো গীতা স্কুল নেই, কোনো ধার্মিক কোনো পড়াশোনা নেই। এই জন্য তো আমাদের ধর্ম আজকে অধপতনে যাচ্ছে। সরকারিভাবে ধার্মিক স্কুল করা দরকার, গুরুকুল খোলা দরকার। একটা গুরুকুল নেই।
সমাজের মধ্যে এত বড় ধার্মিক একটা সনাতনী রাষ্ট্র, একটা গুরুকুল নেই সমাজের মধ্যে, কি করে আমাদের সমাজ বদলাবে? আমরা হিন্দু রাষ্ট্র বানাবো, আমরা হিন্দুদেরকে জাগাবো, কোনো মানেই হয় না। শিক্ষা দিন। অন্য অন্য জাতিরা, অন্য অন্য সমাজের লোকেরা তার ছেলে মেয়েদেরকে ধার্মিক শিক্ষা দেওয়ার প্রয়াস করে, কিন্তু আমরা শিক্ষা দিই না। তো আজকের কথার উদ্দেশ্য এটাই, যদি আপনার জীবনে বদলে যায় আপনার আমার কথার দ্বারাই, তাহলে আমি ভাববো যে আমার ভিডিও বানিয়ে সার্থকতা লাভ হয়েছে। গীতা পড়ুন, ঘরে ঘরে শিক্ষা দিন, কলেজে স্কুলে সমস্ত জায়গায় গীতা বিতরণ করুন। গীতার শিক্ষাতে আপনার জীবনে আলো আসবে, নাহলে চারদিকে অন্ধকার অন্ধকার। রাধে রাধে। তো দেখুন আজকে একাদশীর দিনে সকাল সকাল আমরা দেখি হাজার হাজার পাখি। এটাকে বলা হয় সি ইগল। এটা আপনার ইউরোপ থেকে এসেছে। ইউরোপ কান্ট্রিতে ঠান্ডা পড়ে গেছে অনেক, তো ওখান থেকে পাখিগুলো আসে। আমি কালকে মদনদার সঙ্গে কথা হয়েছিল, তো মদনদা তো ইউরোপে ছিল, অনেক বছর ছিল, ওখানে পড়াশোনা করছিল। বলে এগুলো তো ছোট বাচ্চা, এগুলো নাকি আরো বড় বড়, এখানে যে দেখতে পাচ্ছেন তার থেকে ডাবল হয়ে যায়, এত বড় থাকে। দর্শন করেন, এখন এতটা ভিড় নেই, কিছুক্ষণ পর ভক্তদের ভিড় হবে। মা যমুনার কৃপা আপনারা লাভ করতে পারেন। দেখুন এখানে সারি সারি কত সুন্দর পাখিগুলো বসে আছে, যেরকম একটা পদ্ম ফুল, সাদা পদ্ম ফুল ফুটে আছে যমুনাতে, এত সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন এই পাখিগুলো? আজকে মোক্ষদা একাদশী, আজকে দিনে ভগবান কৃষ্ণ গীতার উপদেশ দিয়েছিলেন। কোথায় দিয়েছিলেন? কুরুক্ষেত্রে রণাঙ্গনে। জায়গাটার নামও বলে দিচ্ছি কোথায়, সেটা হলো জ্যোতিপুরা। এখন বর্তমানে যে জায়গায় ভগবান কৃষ্ণ গীতা জ্ঞান দিয়েছিলেন সেই জায়গার নাম হলো জ্যোতিপুরা। আমার জীবনে আমি ছ মাস কুরুক্ষেত্রের মাটিতে কাটিয়েছি, সে নিয়ে আমি পরে ভিডিও একবার বানিয়েছিলাম, হয়তো পরে বানাবো। আমার জীবনে ভক্তিটাই শুরু হয়েছে কুরুক্ষেত্রের মাটি থেকে। আর আমাদের ভারতবর্ষে চারটা অক্ষয় বট রয়েছে। অক্ষয় বট মানে সত্যযুগ থেকে সে বট রয়েছে, এখনো পর্যন্ত অমরত্ব লাভ করেছে। কোথায়? বৃন্দাবনে রয়েছে একটা, কুরুক্ষেত্রে রয়েছে, এলাহাবাদে রয়েছে, আর একটা রয়েছে আপনার নাসিক নাকি কোথায়। আমি দুইটা দর্শন করেছি, আর বাকি দুইটা এখনো দর্শন হয়নি। রাধে রাধে। বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো সকালবেলা এতটা ভিড় নেই ভক্তদের, কিছুক্ষণ পরে ভিড় শুরু হবে। আপনারা যারা এই সময় বৃন্দাবনে আসতে চাচ্ছেন, আপনার জন্য উত্তম সময়। এই সময়টাই বৃন্দাবনে আসলে আপনি অনেকটাই মানে আরামে ঘুরতে পারবেন, কোনো প্রবলেম নেই, গরমে কষ্ট করতে হবে না। আর মন্দিরে মন্দিরে ভিড় কম রয়েছে এখন। আর এরকম পাখিদেরকে দর্শন করতে পারবেন বৃন্দাবনে এসে। আপনি খাবার নিয়ে যাবেন, নিমকিন দিবেন, তো আপনার হাতে এসে পাখিরা খাবে।
রাধে রাধে। তো সকাল সকাল এতটা ভিড় নেই, কিছুক্ষণ পর ভিড় হবে, কেননা এখন টাইমের অভাব, একাদশীর দিন। কেননা আজকে রাধা মন্দিরের সিঙ্গার হয়েছে, অভিষেক হয়েছে। এখন আহ ভোগ টোক লাগিয়েছি, বাল্যভোগ, আজকে একাদশীর ফল আর কাজু ভোগ লাগিয়েছি। তো এখন গিয়ে সিঙ্গার করতে হবে। চলুন আপনাদেরকে আজকে মন্দির দর্শন করাবো, বৃন্দাবনের মেন মন্দির, একসঙ্গে চারটা ঠাকুর, দিব্য ঠাকুর এবং ভগবানের চরণ দর্শন করাবো আজকে ভিডিওতে, সঙ্গে থাকুন। তো ধীরে ধীরে ভক্তদের ভিড় হচ্ছে, আপনারা আসুন এখন বৃন্দাবনে, এ সময়টাই ভালো সময়, আপনারা অনেক আনন্দ পাবেন। রাধে রাধে। আমাদের আগামী ডিসেম্বর মাসে তেইশ তারিখ শ্রী জীব গোস্বামীর তিরোভাব উপলক্ষে পাঁচশো লোকের বৈষ্ণব সেবা কম্বল বিতরণ হবে। তো আজকে একাদশীর দিন, গীতা জয়ন্তীর দিন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের যার যেরকম ভক্তি প্রীতি আছে স্ক্রিনে নাম্বারে সেবা করতে পারেন, ফোন পে গুগল পের মাধ্যমে, আর চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ করতে পারেন। শ্রী জীব গোস্বামী পাদ হলেন ভগবানের নিজ পার্ষদ, ছয় গোস্বামীর মধ্যে অন্যতম। আর শ্রী জীব গোস্বামীর কৃপা যদি আপনি লাভ করতে পারেন তো সাক্ষাৎ ভগবান কৃষ্ণের কৃপা আপনার জীবনে লাভ হয়েছে। কেননা শ্রী জীব গোস্বামী পাদ একদিন যমুনার পাড়ে এসে ভজন করছিলেন, তো তারপর শ্রী মদন মোহনের গায়ের চাদর, মানে ঠান্ডার সিজন ছিল, মদন মোহনের গায়ের চাদর এসে শ্রী জীব গোস্বামীর গায়ের নিয়ে আসলো। এত ভগবানের অশেষ কৃপা। তো শ্রীজীব গোস্বামী পাদ কোনো সাধারণ ব্যক্তি নয়, আর ওনার সেবাতে আমরা একটু অবিচারা করেছি যেন পাঁচশো লোকের বৈষ্ণব সেবা কম্বল বিতরণ এবং অন্য অন্য আরো প্রোগ্রাম রয়েছে, সেগুলো মন্দির থেকে করবে। আমাকে যতটুকু বলেছে, আমি যতটুকু চেষ্টা করছি শ্রীজীব গোস্বামীর যদি কৃপা হয় তাহলে হয়ে যাবে, আমার নিজের কোনো সাধ্য নেই। আর আমরা তো সেবা করি, কিন্তু মহাজনের সেবা আমরা কজন করতে পারি? মহাজনের সেবা করতে চাইলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন। পাঁচশো লোকের বৈষ্ণব সেবা কম্বল বিতরণ মহাসেবা, এর মতো সেবা, উত্তম সেবা আর কিছু হতে পারে না। আর আমাদের দুদিন অনুষ্ঠান হবে, মন্দিরে নিয়ে যাবো কিছুক্ষণ পর আপনাকে। সকাল সকালবেলা পাঠ হবে, তারপর সাত সাত দেবালয় গোসাইদেরকে সম্মান করা হবে, তারপর গোবিন্দ গোপীনাথ মদন মোহন জয়পুর থেকে গোসাইদেরকে আনা হবে। বিকেলবেলা একজন রাধাকুণ্ড রাধাকুণ্ড থেকে একজন বাবাজি এসে পাঠ করবে। তারপর সন্ধ্যাবেলা রাধার মন্দির গোসাই ওখানে পাঠ করবে। তো যদি যারা বৃন্দাবনে আছেন তো অবশ্যই জীব গোস্বামী তিরোভাবের দিন অবশ্যই আসবেন, তেইশ তারিখ, তেইশে ডিসেম্বর। তারপরের দিন নগর কীর্তন হবে, দুই থেকে তিন হাজার লোক হবে, প্রসাদ হবে, হাতি আনা হবে, অনেক বড় অনুষ্ঠান প্রোগ্রাম রয়েছে, সেগুলো আপনারা দেখতে পাবেন আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে। তো যারা সেবা করতে চান স্ক্রিনে নাম্বারে ফোন পে গুগল পে করতে পারেন, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। রাধে রাধে। হাজার হাজার পাখি একসঙ্গে মেলে ডানা মেলে উঠছে, এতটা সুন্দর লাগছে দেখুন। সকালবেলায় দৃশ্য দেখা যায়, দেখুন খাবার দিয়ে হয়তো এখানে বসে বললো সব পাখিগুলো।
রাধে রাধে, শ্রী রাধা দামোদর লাল কি জয়। তো ফাইনালি চলে আসলাম মন্দিরে। একসঙ্গে আপনাদেরকে চারটা আমাদের রাধা মাধবের বিগ্রহ দর্শন করাবো। প্রথমে শ্রী রাধা দামোদর লালজি ললিতা সখী রয়েছে বিরাজমান, শ্রী জীব গোস্বামীর প্রাণনাথ সাক্ষাৎ শ্রী রাধা দামোদর লালজি বিরাজমান রয়েছে। রাধা দামোদরের দর্শনের দ্বারাই ওনার কৃপা আমরা লাভ করতে পারি। রাধা দামোদর এমন এক ঠাকুর, যে ঠাকুরের দ্বারাই যে ঠাকুর ভক্তদেরকে খুব দ্রুত কৃপা করে। গোস্বামী ঠাকুরের দর্শনের অতি মঙ্গল আর অতি কৃপা। শ্রী জীব গোস্বামীপাদকে শ্রী রূপ গোস্বামীপাদ উনি ওনার রাধা দামোদরকে প্রকট করে ওনাকে দিয়েছেন। যে ব্যক্তি বলেছেন, যে ব্যক্তি সেবা করবে, রাধা দামোদরের প্রসাদ পাবে, রাধা দামোদরের দর্শন করবে, সে কৃষ্ণ প্রেমের অধিকার হবে, কৃষ্ণ প্রেম লাভ হবে। তো একাদশীর দিন আপনারা রাধা দামোদরকে দর্শন করে জীবন ধন্য করুন। পাশেই রয়েছে রাধা মাধব, শ্রী জয়দেব গোস্বামীর ঠাকুর। তার একবার লাস্টের কর্নারে রয়েছে, আপনাদের দেখাচ্ছি। একবার লাস্টের ঠাকুর রয়েছে যেটা, এ হলো রাধা ছালচিকান, ভগবান কৃষ্ণের অনন্ত নাম ছালিয়া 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 থেকে ছালচিকান হয়েছে শ্রী ভূগর্ভ গোস্বামীর ঠাকুর। তার একবার লাস্টের দিকে রয়েছে, আপনাদের দর্শন করাবো। রাধা দামোদরকে দর্শন করুন একাদশীর দিন, আপনাদের কত সৌভাগ্য। এ হলো রাধা বৃন্দাবন চন্দ্র। এ হলো কবিরাজ গোস্বামীর নামটা মুখ দিয়ে আসছে না, ভুলে গেলাম হঠাৎ করে। তো ওনার ঠাকুর, চার গোস্বামীর চার ঠাকুর। কিছুক্ষণ পরে আপনাদের দর্শন করাবো ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন গিরিরাজ শিলাতে রয়েছে। গিরিরাজ শিলাতে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন, লাঠি, বংশী এবং বাঁশির চিহ্ন রয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এ হলো ভগবান শ্রীকৃষ্ণের চরণ দর্শন। একাদশীর দিন আপনারা করে মনুষ্য জন্ম সার্থক করেন। শ্রী সনাতন গোস্বামীপাদকে ভগবান কৃষ্ণ এই শিলা দিয়েছিলেন। রাধে রাধে, রাধা রানী কি জয়। পরম বৈষ্ণবের কৃপা লাভ করুন। এ হলো শ্রী জীব গোস্বামীর সমাধি মন্দির। শ্রী জীব গোস্বামীর কৃপা আপনারা অবশ্যই লাভ করবেন। ওনার তিথি আসছে, আপনাদেরকে বলে দিয়েছি অলরেডি। ওনার তিথিতে আমরা অনেক বড় প্রোগ্রাম বৈষ্ণব সভা করার প্রয়াস করছি। তো আপনারা ভিডিওটা দেখুন আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করুন। বৈষ্ণবের কৃপা। বৈষ্ণব হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মোরা বৈষ্ণব পরাণ। বৈষ্ণবের হৃদয়ে সদাই গোবিন্দ বিশ্রাম করে। জয়
রাধে রাধে। তো মন্দিরে সকাল সকাল দেখুন ভিড় কেমন লেগেছে। আজকে একাদশীর দিন, তারপর গিরিরাজের পরিক্রমা রাধা মাধবের মন্দিরে রয়েছে, সেই জন্য ভক্তদের ভিড়।
তো ভিডিওটা এখানে শেষ করছি। বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার প্রয়াস করছি। শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট রয়েছে আমাদের। কেউ যদি মন্দিরের জন্য হেল্প করতে চান, মন্দির করাতে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, তো আপনারা স্ক্রিনে দেওয়া স্ক্যানার দিয়ে আপনারা ডোনেশন করতে পারেন। কেউ যদি লাইফ টাইমের জন্য মন্দিরে থাকতে চান তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সেরকম ডোনেশন করলে আপনারা বৃন্দাবনে থাকতে পারবেন। আমরা একটা মন্দির করার চেষ্টা করছি যেখানে নিত্য ভগবানের সেবা হবে, সাধু বৈষ্ণবের সেবা হবে, গীতা ভাগবত পাঠ হবে, ভক্তদের জন্য ফেসিলিটি থাকবে। যারা গরিব, তারা বৃন্দাবনে আসতে পারে না, তাদেরকে আমরা বছরে পরিক্রমা করার সুযোগ করে দিব, মন্দিরে থাকার চেষ্টা রাখার চেষ্টা করব। তো সকলেরই সহযোগিতার মাধ্যমে বৃন্দাবনে একটা মন্দির করতে চাই। আপনারা যার যেরকম ভক্তি প্রীতি আছে সেবায় যুক্ত হন। আর যদি ভগবান আপনাকে দিয়ে থাকে, আপনার সাধ্য সেরকম থাকে, তো আপনারা বৃন্দাবনে ভূমিদান করতে পারেন মন্দিরের জন্য, আপনাদের সাত পরি উদ্ধার হয়ে যাবে। রাধে রাধে।